তোমরা সবাই হচ্ছে জয়েন হতে থাকো। বন্ধুরা, যারা যারা আমার লাইভে জয়েন হচ্ছ তাদের জন্য বলছি একটু লাইভটা হ্যাঁ লাইক ডান করে দাও। Shri Chakraborty said hi, hello. কি করছিস বল? মেলা দেখতে গিয়েছিলিস? কেমন আছিস? ভালো আছি। এখন বড্ড মিস করি তোদেরকে জানিস, বড্ড মিস করি, ভাল লাগে না। কতগুলো দিন বল দেখা হয়নি। ঝুমা হালদার হাই, হ্যালো। তোমরা যারা যারা লাইভে জয়েন হচ্ছ তারা একটু কমেন্ট করতে থাকো প্রথমেই। শ্রী চক্রবর্তী না কি না মেলা দেখতে যাসনি সেটা না? শ্রী চক্রবর্তী কি নিয়ে কি নিয়ে যায়নি? আমাকেও নিয়ে যায়নি আজ রথের মেলায়। তবে হচ্ছে বাড়িতে বসে ফুচকা খেয়েছি, ফুচকা আর হচ্ছে জিলিপি এনেছে, জিলিপি খাবো আমিও। আমাদের এখন মিস করতেই হবে, কিছু করার নেই। যারা যারা লাইভে জয়েন হচ্ছে একটু কমেন্ট করতে থাকো সবাই। আজকে সবাই হচ্ছে রথের মেলায় ঘুরছো নাকি বলো? স্মাইল ইমোজি দিয়ে কোনো লাভ নেই, মেসেজ কর। যারা যারা লাইভটা দেখছো একটু কমেন্ট করতে থাকো, আর যারা যারা লাইভে জয়েন হচ্ছে একটু লাইকটা ডান করে দাও। স্ক্রিনে ডবল ট্যাপ করে সবাই হচ্ছে একটু লাইকটা ডান করে দাও।
আজকে সবাই কোথায় গেল? লাইভে জয়েন হয় না কেন কেউ? ভালো হয়েছে। সবাই একটু লাইভে জয়েন হয়, একটু কমেন্ট করতে থাকো। যারা যারা লাইভে আছে একটু কমেন্ট করতে থাকো সবাই। কারা কারা আমার লাইভটা দেখছো একটু কমেন্ট করো। আর সবাই কি মেলায় ঘুরতে গেছিলে, রথের মেলা আজকে? বন্ধুরা সবাই একটু কমেন্ট করতে থাকো। আচ্ছা, আজকেও কি আগের দিনের মতো প্রবলেম হচ্ছে? কারোর কমেন্ট আসছে না নাকি? কমেন্ট দেখতে পাচ্ছি না কেন আমি কিছু? আমি তো সেই আগের কমেন্টগুলোই, একটা স্মাইল ইমোজি, সেইটাই লাস্ট অব্দি এসেছে, আর তো দেখতে পাচ্ছি না কই। মেসেজ আসছে না?